শিক্ষক দিবসের উপলক্ষে Bharat Scouts and Guides Halisahar New গ্রুপের তরফ থেকে আয়োজিত হলো চিত্র প্রদর্শনী এবং স্বেচ্ছায় রক্তদান শিবির। অনুষ্ঠানে উপস্থিত হয়ে দেখুন কি প্রতিক্রিয়া দিলেন হালিশহরের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ।
অবশ্যই সকল শিক্ষকদের প্রণাম জানাই, সকল শিক্ষক শিক্ষিকাদের। এবং আজ প্রতি বছরই আমি আসি, 4 বছর এই নিয়ে স্কাউটের পক্ষ থেকে করা হয়। ভালো লাগে আসতে পেরে, নিজেরও ভালো লাগে এবং বেশ সাজানো গোছানো নিয়মের মধ্যে সবটা বাঁধা, দেখতেও সুন্দর লাগে। তাই এই বছর আসতে পেরেও ভালো লাগছে।
শিক্ষক দিবসের দিন রক্তদান শিবির, এই দুটো মহৎ কাজ একদিনে, এইটা কি প্রেরণা দিচ্ছে বলে মনে হয়?
সমাজের কাছে একটা বার্তা অবশ্যই যে শিক্ষক দিবসে যেমন আমরা রেসপেক্ট করি তাদেরকে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে করাটা মানে একটা আলাদা গুরুত্ব থাকছেই। এবং সমাজের কে যারা এগিয়ে নিয়ে যায় তারা শিক্ষক। আবার একধারে রক্ত ছাড়া একজন মানুষকে বাঁচানো খুব মুশকিল হয়, যখন ব্লাড কার্ড পাওয়া যায় না কিংবা রক্ত পাওয়া যায় না, মানুষ ছোটাছুটি করে, যার পরিবারের সাথে সে জানে। দুটো কাজ আজকে একই দিনে হচ্ছে, এটা দেখে ভালো লাগছে।
এবং সাম্প্রতিককালে যে ধরনের হচ্ছে নির্যাতন, নারী নির্যাতনের উপর একটা কোথাও যেন অধ্যাপক চিকিৎসক এবং সেখানে জুনিয়র চিকিৎসক, তাদের মধ্যে একটা বিস্তর ফারাক তৈরি হয়ে যায়।
না, এটা হচ্ছে কি 1% কি 2% মানুষ থাকবে যারা নেগেটিভ রোল প্লে করে গভর্নমেন্টের বিরুদ্ধে, এটা থাকে, সব গভর্নমেন্টের কাছেই থাকে। এবং পশ্চিমবাংলায় এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যেই জায়গায় দাঁড়িয়ে এটা মনে করার জায়গা রয়েছে যে আজকেও শিক্ষক দিবস সাড়ম্বরে পালিত হচ্ছে। 1983 সালে যখন তৎকালীন বামফ্রন্ট সরকার ছিল, তখন এরকম একটি ছাত্র আন্দোলন তৈরি হয়েছিল। তখনকার সঙ্গে আজকের পার্থক্য এটাই যে তখন স্টুডেন্ট যারা ছিল তখন পিটিয়ে তুলে দেওয়া হয়েছিল, কিন্তু আজকে গণতান্ত্রিক পদ্ধতিতে দাঁড়িয়ে সকল স্তরের মানুষ রাত 1টা বাজুক, 2টো বাজুক, 4টে বাজুক, 5টা বাজুক, আন্দোলনটা করে নিশ্চিন্তে বাড়ি অবধি পৌঁছাতে পারছে। এবং ধর্ষণটা যে আজকে প্রথম ওয়েস্ট বেঙ্গলে ভারতবর্ষের মধ্যে হয়েছে এরকম কোনো ব্যাপার নেই। আমরা চাই লয়ের পরিবর্তন হোক, আইনের পরিবর্তন হোক। যদি আইনের পরিবর্তন না হয়, না ঘটে, তাহলে কঠোর শাস্তির জায়গা যদি না তৈরি হয়, তাহলে এটা আটকানো কোনোভাবেই সম্ভব না, আমার ব্যক্তিগত মত এটা। কারণ কিছু মানুষের এমন মানসিকতা থাকে যারা সমাজের নিকৃষ্ট মানের মানুষ, যাদেরকে পানিশমেন্ট ছাড়া অন্য কোনো রাস্তা হয় না, যাদের জন্য সংশোধনাগার তৈরি করা হয়েছে, সেই টাইপের মানুষগুলোকে যদি শাস্তি দিতে হয়, তাদের যদি ভয়ভীতি করতে হয়, তাহলে আইনি ব্যবস্থার পরিবর্তন আনা উচিত। আমরা এখনও জানি প্রতি 15 মিনিট অন্তর একটা করে মেয়ে ধর্ষণ হয় এবং তার সবচেয়ে হায়েস্ট যেই রাজ্যে হয় তার নাম উত্তরপ্রদেশ, তারপরেই একটার পর একটা রাজ্য রয়েছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখেছি যখন মণিপুর জ্বলছিল তখন পুরো নেটওয়ার্ক সিস্টেমটাকে বিগড়ে দেওয়া হয়েছিল, 200 জন মহিলা রেপ হয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে সেটা কিন্তু অনেকটা পার্থক্য পশ্চিমবাংলার কাছে। ব্যাপারটা হচ্ছে গিয়ে মানুষ একটা জায়গায় জোটবদ্ধ হয়েছে, সেটা পশ্চিমবাংলায়, যেটাকে ভারতবর্ষ দিশা দেখাবে। পার্লামেন্ট আইন পাশ না করলে ভারতবর্ষের জন্য আইন পাশ হয় না, এটা আমরা সকলে জানি। কিন্তু এটাকে রাজনৈতিককরণ একটা করার চেষ্টা বরাবরই হয়ে চলছে, আমরা দেখতে পেয়েছি। কিন্তু এটা বেশি দিনের জন্য মানুষ দেখুন আজকের দিনে দাঁড়িয়ে যারা পলিটিক্স করছিল তারা কিন্তু একটা দিকে হয়ে গেছে, সাধারণ মানুষ একটা দিকে হয়ে গেছে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, যারা নিচুতলা দেখছি তারা খুব ভালোভাবে পরিষ্কার এটা দেখতে পাচ্ছি। এরকম মেন্টালিটিতে কিছু কিছু মানুষ থাকে কিছু কিছু ক্রাইম করার জন্য, তাদের জন্য সঠিক ঠিকানা হচ্ছে গিয়ে জেল। কিন্তু যদি আমরা যেটা প্রথম থেকে বলে আসছি এবং আমার নিজের ব্যক্তিগত মত, 15 দিনের মধ্যে চার্জ গঠন হোক, 1 মাসের মধ্যে ফাঁসি হোক, সেই জায়গায় দাঁড়িয়ে যদি এটা করা যায়, যারা এই মেন্টালিটির মানুষ তারা কিন্তু ভয় পাবে।
এদিন অনুষ্ঠানে মূলত স্কাউটের সদস্যরাই করলেন অংশগ্রহণ। তাদের এই কার্যকলাপের বিষয়ে দেখুন কি জানালেন স্কাউটের প্রবক্তা কৌশিক সমাদ্দার।
পূর্ব railway the Bharat scouts and গাইডসের শিয়ালদা ডিস্ট্রিক্টের Halisahar New Grup এর পরিচালনায় আমরা চতুর্থ বছর স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা প্রতি বছরের ন্যায় এই 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিনটিকেই বেছে নিই। এই দিন আমরা এই সামাজিক উৎসবটা করে থাকি। তো আমরা যে 3 বছর ধরে, গত 3 বছর ধরে আমরা এই অনুষ্ঠানটি করে এসেছি এবং ভবিষ্যতেও আমরা এটা সাফল্যের সাথে করতে চাই। এই জন্য আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই আমার গ্রুপের প্রত্যেকটা ইউনিট লিডার, পাশাপাশি সমস্ত ইউনিফর্ম মেম্বার্স এবং যারা রক্তদাতা, যাদের জন্য আজকের এই আয়োজন, অর্থাৎ যারা রক্তদান করছেন, মূল্যবান রক্তদানের মাধ্যমে সমাজ এবং দেশের সেবা করে চলেছেন, তো তাদের প্রত্যেকেই আমাদের হালিশহর গ্রুপের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আমি ধন্যবাদ জানাতে চাইছি আমাদের Eastern Railway the Bharat Scouts and গাইডসের শিয়ালদা division এবং কাঁচরাপাড়া ওয়ার্কশপের আমাদের সমস্ত অনারেবল রেলওয়ে ডিগনিটারিজদের এবং বীজপুরের মাননীয় বিধায়ক শ্রী সুবোধ অধিকারী মহাশয়, কাঁচরাপাড়া এবং হালিশহর মিউনিসিপ্যালিটির পৌর প্রধানদ্বয় এবং সর্বশেষে আমি ধন্যবাদ জানাতে চাইছি আমাদের প্রত্যেকটি মেম্বার্স এবং আমাদের যারা সদস্য সদস্যবৃন্দ প্রত্যেককে আমাদের মূল যে মোটোটা, আমরা স্কাউটসের যে মোটোটা ফলো করি সেটা হচ্ছে সেবা, সার্ভিস। এই মূল মন্ত্রটাকে সামনে রেখেই আমাদের যে সংগঠন তারা কাজ করে চলে। আপনারা আমাদেরকে দেখতে পারবেন প্রত্যেকটা পুজো প্যান্ডেলের সামনে, দুর্গাপুজো হোক, কালী পুজো হোক, বিভিন্ন ধরনের মেলা সার্ভিসগুলোতে, সেটা গঙ্গাসাগর মেলা থেকে শুরু করে কুম্ভ মেলা, আমাদের জেলা স্তর থেকে সর্বভারতীয় স্তর অবধি প্রত্যেকটা জায়গায় সামাজিক কাজে আমাদের স্কাউটের সংগঠনটা যুক্ত থাকে।
কতজন নিয়ে আপনারা সদস্য এই মুহূর্তে?
এই মুহূর্তে আমাদের স্কাউট গাইড প্রত্যেকটা মেম্বার নিয়ে, অর্থাৎ আমাদের দুটো সেকশন চলে, একটা ছেলেদের একটা মেয়েদের, তো দুটো নিয়ে আমাদের এই মুহূর্তে 270 জন অ্যারাউন্ড আমরা স্কাউটটা চালাচ্ছি Halisahar New Grup-এ।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live. PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।